আপনি কি কোরআন তেলাওয়াত নিয়ে চিন্তিত? দীর্ঘদিন তিলাওয়াত না করায় সহি শুদ্ধভাবে তিলাওয়াতের নিয়মগুলো ভুলে গিয়েছেন? তাজউইদের নিয়মগুলো সঠিকভাবে প্রয়োগ করতে না পেরে হিমশিম খাচ্ছেন? কোথায় গুন্না করবেন, কেন করবেন বা সেটা কিসের গুন্না, ইকলাব, ঈদগম, ইকফা নাকি অন্য কোনো গুন্না, কোন কোন হরফে কলকলা করতে হয় তা বুঝতে না পেরে অস্বস্তিকর অবস্থায় পড়েছেন? মনে মনে ভাবছেন বেসিক তাজউইদের নিয়ম সহ একটি কোরআন হলে ভালো হতো? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত, রহমত ও উপহার হচ্ছে পবিত্র এই আল কোরআন। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্ব উত্তম সেই ব্যক্তি যে কোরআন মাজিদ শিখে এবং অপরকে তা শিক্ষা দেয়। আমরা অনেকেই কোরআন মাজিদ পড়তে পারি এবং পড়ি আলহামদুলিল্লাহ। তবে আমরা সবাই কি কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে পড়তে পারি? আপনি কি জানেন, আপনি যদি নামাজে কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত না করেন তাহলে তা অর্থের বিকৃতি ঘটিয়ে আপনার নামাজকে নষ্ট করে দিতে পারে। আমরা অনেকেই কোরআন মাজিদের তাজবিদের যে নিয়মগুলো কোরআন সহিশুদ্ধ করে পড়ার, সেই নিয়মগুলো আমরা অনেকে জানি, কিন্তু যখন আমরা কোরআন মাজিদ পড়তে যাই এবং সেই নিয়মগুলো অ্যাপ্লাই করতে যাই তখনই আমাদের গোলমাল লেগে যায়। আমরা অনেক সময় ভুলে যাই যে আমরা কেন গুন্না করছি বা আমরা এটা কিসের গুন্না করেছি বা এটা কিসের হরফ। এইসব সমস্যার সমাধানে নাফিউন নিয়ে এসেছে আপনাদের জন্য কালার কোডেড সহজ কোরআন। চলুন এবার দেখে নেই এই কোরআন মাজিদে আপনারা কি কি পাচ্ছেন। প্রথমেই এই কোরআন মাজিদে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মলাট ব্যবহার করা হয়েছে, যা দেখতে খুবই আকর্ষণীয়, মাশাআল্লাহ। এরপরে এই কোরআন মাজিদে হার্ড কভার ব্যবহার করা হয়েছে ম্যাট ফিনিশ, যা খুবই সুন্দর ও আকর্ষণীয়। এই কোরআন মাজিদে জার্মানি গ্লোসি আর্ট পেপার ব্যবহার করা হয়েছে। এই কোরআন মাজিদে আপনারা ষাটটি কালার কোড দেখতে পাবেন। ষাটটি কালার কোডের মাধ্যমে খুব সহজেই আপনারা গুণাগুলো চিহ্নিত করতে পারবেন। যেমন প্রথমে দেওয়া আছে ইকফা, ইকফার যেই কালার কোডটা দেওয়া আছে, ইকফার যত গুণা আসবে কোরআন মাজিদে সব জায়গায় এই কালারটা ব্যবহার করা হবে। তারপরে এই যে দেখেন যে ইকফায়ে মিম সাকিন, ইকফায়ে মিম সাকিনের যত গুণা আসবে তখন আপনারা এই কালারটা দেখতে পারবেন। ঈদগামের যত গুণা আসবে তখন এই কালারটা দেখতে পারবেন। আর কলকলা, কলকলার যে হরফগুলা যেখানে কলকলা করতে হয় সেখানে আপনারা এই কালারটা দেখতে পারবেন। কলবে এই কালারটা দেখতে পারবেন। আর ঈদগামে মিম সাকিনের যে গুণা ওইখানে আপনারা এই কালারটা দেখতে পারবেন। তারপরে আরবি যে উনত্রিশটি হরফ বড় করে লেখা আছে যাতে ছোট থেকে বৃদ্ধ সবাই খুব সুন্দরভাবে পড়তে পারে।
এই কোরআন মাজিদে খুব খুবই সুন্দরভাবে আরবি অক্ষরগুলো লেখা আছে এবং খুবই বড় বড় করে লেখা আছে, যাতে সবাই খুব সহজে পড়তে পারে, যাতে কোনো সমস্যা না হয়। এবং আপনারা দেখেন যে আরবির পাশাপাশি এখানে বাংলা উচ্চারণ ও অনুবাদও লেখা আছে এবং কোরআনের কোডের মাধ্যমে আপনারা খুব সহজেই গুণাগুলো বুঝতে পারবেন। যেমন আমি যদি একটু পড়ে আপনাকে শোনাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এই যে আমি এখানে পড়লাম বিমা উনজিলা, এটা কিসের গুণ আমরা অনেক সময় ভুলে যাই, কিন্তু আমরা এখানে খুব সহজে বুঝতে পারবো। এখানে কালার দেওয়া আছে, আর এখানে এই যে কালার কোড ব্যবহার করা আছে, তার মানে হচ্ছে এটা ইকফার গুন্না। এই যে উনজিলা, এটা হচ্ছে ইকফার গুন্না। তো এইভাবে আমরা খুব সহজেই গুন্নাগুলা দেখতে পারবো, আর গুন্নাগুলো বুঝতে পারবো। এটা ইকফার গুন্না। আবার এই কালারটা যেখানে থাকবে ওটা হচ্ছে ইকফাই মিম সাকিনের গুন্না। তারপর হচ্ছে এই যে গ্রিন কালারটা যেখানে থাকবে এটা হচ্ছে ঈদগামি মিম সাকিনের গুন্না। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে কলকলার কলকলার হরফগুলোর মধ্যে আপনার এই কালারটা ব্যবহার করা হবে। তো এইভাবে আমরা বুঝতে পারবো যে কোথায় আমাদের কোন কালারটা, কোন কোডটা ব্যবহার করা হয়েছে এবং কোন গুন্নার আমরা করতেছি, এটা খুব সহজে বুঝতে পারবো। আমরা যদি কোরআনের শেষের দিকে যাই, এখানে দেখতে পারবো যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু হাদিস এখানে দেওয়া আছে এবং বুখারীর হাদিস, বুখারী মুসলিম সহিহ সহিহ হাদিসগুলো এখানে দেওয়া আছে। এরপরে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো ইসমে আজম দোয়াটা দেওয়া আছে। ইসমে আজম দোয়া হচ্ছে এমন এক দোয়া যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সত্তার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম, এই ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন, যা চাওয়া হয় তা দান করেন। তিরমিজি তিন হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস। এই ইসমে আজম দোয়াটা আমাদের এখানে দেওয়া আছে। এরপরে আমাদের এখানে খুব সুন্দরভাবে সূচিপত্রগুলো সাজানো আছে। এখানে একশো চোদ্দটি সূরার নাম দেওয়া আছে এবং সূরার নামের যে অর্থ, যেমন আত তারিখ, এই সূরার নামের অর্থ হচ্ছে রাতের আগন্তুক। প্রত্যেকটা সূরা এভাবে সাজানো আছে। এরপরে আমরা আমাদের এখানে কোরআন মাজিদের কোন শব্দটি কতবার এসেছে, যেমন আমরা জানি না যে কোন শব্দটি আমাদের কোরআন মাজিদে কতবার এসেছে, কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। যেমন দিন শব্দটা আল্লাহ সাতবার এখানে দিয়েছেন, আযাব শব্দটা এসেছে একশো সতেরো বার। এভাবে কোন শব্দটি কতবার এসেছে এই এগুলো সব দেওয়া আছে এই কোরআন মাজিদে। তারপর হচ্ছে মানুষ বর্ণনার, আল্লাহর বর্ণনায় মানুষ সৃষ্টির রহস্য, যে দোয়ায় আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, এরকম অনেক দোয়া দিয়ে সাজানো আছে এই কোরআন। মূল কথা হলো এই কোরআন মাজিদে একের ভিতরে সব দেওয়া আছে। এই কোরআন মাজিদ আহ কয়েকটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে। এটা হচ্ছে একটা কালার। এরপরে দেখাচ্ছে এই কোরআনের যে আরেকটা কালার, এটা হচ্ছে সাদা, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা একটা কালার আছে। ব্ল্যাকের মধ্যে আমাদের আরেকটা খুব সুন্দর কালার আছে। তারপরে হচ্ছে এই যে আমাদের আরেকটা কালার, এখানে ব্ল্যাকের মধ্যে যে আরেকটা কালার আছে। হরফগুলো এখানে কিছু আরবি হরফ দেওয়া আছে, এগুলো সব গোল্ডেন অক্ষরে লেখা, খুবই সুন্দর। এরকম আমাদের ভিন্ন ভিন্ন কালারের অনেকগুলো কোরআন মাজিদ আমাদের সংগ্রহে আছে আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের পছন্দের যেই কোরআন মাজিদটা আপনাদের পছন্দ ওটা আপনারা অর্ডার করতে পারেন। চাইলে আমাদের এই ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট রেখে আমাদের অর্ডার করতে পারেন।